ওই দিন সকালবেলা আমি আর আমার আম্মু একটা নিউজ পেয়ে আন্টিদের বাসায় যাই, সাথে আমার মেয়েকেও নিয়ে যাই। এরপর হচ্ছে বাসায় এসে দুপুরের জন্য রান্নাবান্না করি। তো সকালবেলা আন্টিদের বাসায় গিয়ে আমরা ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে দেখি যে আন্টিদের বাসায় যে সুপারি গাছ আছে, ওই সুপারি গাছে সুপারি ধরেছে। আর আমার মেয়েকে তো আমার খালাতো ভাই নিয়ে ট্যাঙ্কির উপরে বসিয়ে রেখেছে। তো তারপরে হচ্ছে ওই গাছ থেকে আমি সুপারি পাড়ার চেষ্টা করছিলাম, তারপরে একটা সুপারি পেরেছিলাম। সুপারিগুলো হচ্ছে পেকে আছিল কয়েকটা সুপারি। এই গাছটা দেখে আমার আগের আমাদের সুপারি গাছের কথা মনে পড়ে গেল। আমাদের বাসায়ও 4 থেকে 5টা সুপারি গাছ ছিল। আমাদের ওই গাছগুলোতে অনেক সুপারি আসতো আর পেকে সুন্দর হলুদ কালার, কমলা কালার হয়ে থাকতো, দেখতে আরও বেশি সুন্দর লাগতো। আর এত পরিমাণ সুপারি হতো যা বলার বাহিরে। তো অনেক দিন পর হচ্ছে আমি সুপারি গাছ দেখেছি। তো আমাদের ওই গাছগুলোর কথা মনে পড়ে গেল। এখন আর ওই গাছগুলো নেই, গাছগুলো কাটা পড়ে গিয়েছে বিল্ডিং করার পর। তো যাই হোক, তারপর হচ্ছে আমি বাসায় চলে আসি। বাসায় এসে হচ্ছে আমি রান্না বান্না করি। আম্মু আর বাসায় আসেনি, আম্মু আন্টিদের বাসায় ছিল। তারপর হচ্ছে আমি বাসায় এসে হচ্ছে মুরগির মাংস রান্না করি আর হচ্ছে ডাল রান্না করি। তো এখানে হচ্ছে আমি মুরগির মাংস হচ্ছে আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম বাসায় এসে। তারপর মাংসটা ভিজে যাওয়ার পর মাংসটাকে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজ টেয়াজ সব কিছুই আমি কেটে আগে গুছিয়ে নিয়েছি, তারপর হচ্ছে রান্না করছিলাম। ফার্স্টে হচ্ছে মুরগির মাংসটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজগুলো ভেজেছি পরিমাণ মতো সব মশলা টশলা দিয়ে। মশলাগুলো কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। তারপর মাংসগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। এদিকে হচ্ছে আমি ডালও বসিয়েছিলাম কারেন্টের চুলার মধ্যে। আমার ডালটাও প্রায় হয়ে গিয়েছে, শুধু ডাল বাগার দিতে হবে। তো এদিকে হচ্ছে ডাল রান্নাও হয়ে গিয়েছে, আর ওইদিকে মুরগির মাংসটাও প্রায় হয়ে আসছে। তো আমি হচ্ছে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ে অনেক বিরক্ত করছিল। বাচ্চা নিয়ে রান্নাবান্না করা অনেক কষ্টকর। বাসায় কেউই ছিল না, আমার ভাইয়াও বাসায় ছিল না, আর আমার আম্মুও বাসায় ছিল না। তো আমার মেয়েকে নিয়ে আমি একাই রান্না করেছি, আব্বু ছিল দোকানে। তো মেয়েকে নিয়ে রান্না করতে অনেক কষ্ট হয়েছে, তারপরও কী করার, কষ্ট করে রান্না করেছি। আম্মু হচ্ছে দুপুরবেলা বাসায় আসবে, এসে খাওয়া দাওয়া করবে, সাথে আন্টিরাও এসেছিলো। তো এই যে আমি একা একাই হচ্ছে মুরগির মাংসটা রান্না করেছি, খেতে মোটামুটি ভালোই হয়েছিল, তেমন একটা খারাপ হয়নি। আর একটু লবণ দেওয়ার প্রয়োজন ছিল, আর একটু লবণ দিলে একদম পারফেক্ট হতো। তো যাই হোক, একটু লবণ কম পড়েছে, তারপর হচ্ছে সবাই লবণ নিয়ে খেয়েছে। তারপর বিকেলবেলা আম্মু বাসায় আসার সময় এরকম পিঠা নিয়ে এসেছিলো, পিঠার অর্ডার দিয়ে আসছিল, পিঠা বাসায় এনে দিয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে সন্ধ্যার পর এই সবাই পিঠা, শুটকির ভর্তা আর হচ্ছে আমি যে মাংস রান্না করেছিলাম ওই মাংস দিয়ে খেয়েছি।
তো সবাই মিলে হচ্ছে একসাথে বসে খাবার খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। এখানে সবাই বসে খাচ্ছিলাম আর বাচ্চারা অনেক দুষ্টুমি করছিল। সাথে আমার বোনও এসেছিল, আয়ান এসেছিল। তো আয়ান, তারপর পারিসা সবাই অনেক দুষ্টুমি করছিল। তো এইদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছিলাম, ওদেরকেও একটু একটু দিচ্ছিলাম, ওরা একটু একটু খেয়েছে। পিঠা হচ্ছে আয়ান খেতে চায়নি, তবে পারিসা একটু খেয়েছে পিঠা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।